মাত্র সত্তর টাকা দিয়ে পাহাড়ি ফুড ট্রাই করতে চাইলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো যে রংপুরের মধ্যে মাত্র সত্তর টাকায় পাহাড়ি ফুড পাওয়া যাচ্ছে। কোথায় গেলে পাবেন, কি কি খাবার পাবেন, কোয়ান্টিটি কেমন, কোয়ালিটি কেমন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
স্বাদটাই অন্যরকম লাগছে এবং মরিচ আর ইয়ার যে ঝালটা আসলে স্পাইসি যারা খুব পছন্দ করে তার জন্য খুব ভালো একটা খাবার।
এইখানে সত্তর টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার আশেপাশে আপনি বিভিন্ন রকমের পাহাড়ি ফুড পাবেন। তো আমি এখানে দুই ধরনের পাহাড়ি ফুড আজকে ট্রাই করব। একটা হচ্ছে চিকেন লাকসু আর একটা হচ্ছে এগ মুন্ডি। একটার প্রাইস সত্তর টাকা, একটার প্রাইস একশো টাকা। তো চলুন ঘুরে আসি পাহাড়ি অঞ্চল থেকে। অনেকেই এখানকার লোকেশন জানার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছেন, এবার আপনাদেরকে এখানকার লোকেশনটা বিস্তারিত বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর পার্ক মোড়। পার্কের মোড়ে আপনার পাহাড়ি ফুড খাইতে আসছি। এর আগে এখান থেকে সি ফুড খেয়ে গেছি, আজকে আসছি পাহাড়ি ফুড খাইতে। এখানে বিভিন্ন রকমের পাহাড়ি ফুড পাওয়া যাচ্ছে। এটা ঠিক লোকেশনটা আমি আমি আপনাদেরকে বলি, ভার্সিটির দুই নাম্বার গেটের, রংপুর ভার্সিটির বা রোকেয়া ভার্সিটি যেটাই বলেন না কেন, এটা দুই নাম্বার গেটের ঠিক অপোজিটে বাকরখানি বাইটস। এখানে হচ্ছে ব্যানার যেটা যেটা দেখতে পাচ্ছেন বাকরখানি বাইটস, আবার আছে হচ্ছে পতেঙ্গা সি ফুড। যে নামে বলেন সবাই চিনবে, যদি না চিনেন দুই একজন লোককে জিজ্ঞাসা করবেন, করে চলে আসবেন। তো চলেন ভিতরে যাই, খাবারগুলো ট্রাই করি, আসেন। আমার সামনে সবগুলো হচ্ছে পাহাড়ি খাবার। এটা হচ্ছে এগ মুন্ডি, পাহাড়ি একটা ফুড। যাই হোক, পাহাড়ি ফুড কিনা সেটা তো জানি না, এখানে আসার পর দেখলাম যে পাহাড়ি ফুড বিক্রি হচ্ছে, তো এটাকে তারা পাহাড়ি ফুড বলছে। এটা হচ্ছে এগ মুন্ডি, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। তারপর এখানে নিচে হচ্ছে চিকেন লাকসু, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এটার কিন্তু ডেকোরেশনটা আমার কাছে দেখতে জোস লাগতেছে। দেখেন এখানে কাঁচা মরিচ আছে, শুকনা মরিচ আছে, তারপরে পেঁয়াজ আছে, তারপরে এটাকে চিকেন আরো কিছু দিয়ে হয়তো বা খুব সুন্দরভাবে কিন্তু রেডি করে দেওয়া হয়েছে। মানে পাহাড়ি ফুডের একটা ভাইব এটার মধ্যে খেয়াল করা যাচ্ছে। পাশাপাশি এটাতেও ডিম দিয়ে তৈরি করা, সঙ্গে নুডলস দেখতে পাচ্ছি। খেলে বোঝা যাবে যে আর কি কি অবস্থা। প্রথমে আমি এখানকার যে মুন্ডিটা আছে, এগ মুন্ডি, এটা কিন্তু চিকেনের হয়, আমরা চিকেন নেইনি, যেহেতু একটা আইটেম চিকেন নিছি, এটা এগ নিছি, এটা ট্রাই করবো। এটা কোয়েলের ডিমের আমি দেখে আসছিলাম, বাট আজকে এখানে নাকি মুরগির ডিম দিয়ে করা হয়েছে, কোয়েলের ডিম দেওয়া হয়নি। এখানে এরকম তিন পিস ডিম আছে, মানে হচ্ছে আহ চার ভাগের এক ভাগ, ঠিক আছে, চার ভাগের সরি চার ভাগের তিন ভাগ ডিম দেওয়া আছে। চলেন একটা ডিম দিয়ে আগে শুরু করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
এইটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে একটা জিনিস মাথায় সবার আগে আসছে যে রংপুরে যারা পিৎজা, বার্গার, স্যান্ডউইচ মানে রোড সাইডে যেগুলো street food খেতে খেতে একটু বিরক্ত, তাদের জন্য এই খাবারটা মুখের মধ্যে একটা অন্যরকম স্বাদ নিয়ে আসবে এবং এটা আমার মনে হয় যে যে কারো কাছে ভালো লাগবে।
জিনিসটা একটু স্পাইসি আর হচ্ছে লবণের একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। আর এখানে মেবি একটু টক ইউজ করা হয়েছে তেঁতুলের বা কিছু দিয়ে, যেটার জন্য খেতে কিন্তু ভালো লাগতেছে। একটু বেশি করে নিয়ে ট্রাই করে দেখি কি অবস্থা।
টক ফ্লেভার আসতেছে আর একটু স্পাইসি, পাশাপাশি খেতে মজা। খেতে মজা বলতে সত্তর টাকা হিসেবে পেট ভরার মতো। খেয়ে প্রথম অবস্থায় যে কারো ভালো লাগতে পারে, কারণ পাহাড়ি ফুড সবার কাছে ভালো লাগবে না। তবে এই ফুডগুলো যারা খান, যারা পছন্দ করেন, তাদের কাছে আমি মনে করি যে ভালো লাগবে। পাশাপাশি এবার আমরা চিকেন লাকসুদা চলে যাব। এখানে একশো টাকা এটার প্রাইস। উপরে আমি আগেই বলছি কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ মরিচ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ফ্রাই করে হয়েছে আমার যেটা মনে হয়। চলো একটু মুখে দেই কি অবস্থা দেখি। হুম, এটা মজা, মজা বলতে এটা আসলেই মজা। এখানে পেঁয়াজ এবং মরিচের খুব ভালো একটা ফ্লেভার অবশ্যই নাকে আসবে, শুকনা মরিচের সাথে কাঁচা মরিচের পাশাপাশি চিকেনটা মজা লাগতেছে খেতে। চাইলে একটা কোক নিতে পারেন সঙ্গে নিয়ে এটা ট্রাই করতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে। তো রংপুরের নতুন ওই কারণে ভিডিও করা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।